কঠিন বিপদ থেকে মুক্তির জন্য তিনটি আমল নিজের জন্য বাধ্যতামূলক করে নেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল বিপদ দূর করে দিবেন। আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে আমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন যে বিপদে পড়লে আমরা আল্লাহকে স্মরণ করি কিনা, বিপদে পড়লে আল্লাহকে ভুলে যাই কিনা। এজন্য আল্লাহ তাআলা বিপদ দিয়ে গুনাহ মাফ করে দেন এবং বিপদ দিয়ে অনেক সময় আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুতরাং বিপদে পড়লে হতাশ হবেন না। কঠিন বিপদে পড়লে আপনি কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, কাউকে আপনার পাশে পাচ্ছেন না, তখন তিনটি আমল নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। এই তিনটি আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে দুরুদের আমল বেশি বেশি করবেন, দুরুদ শরীফের আমল বেশি বেশি করবেন। আমি নিজে চাক্ষুষ প্রমাণিত, আমি যখনই দুরুদের আমল করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বিপদ থেকে হেফাজত করেছেন। আপনি নিজে আমল করেন, ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আমল করে দেখেন, অবশ্যই আল্লাহ আপনাকে দুরুদের মাধ্যমে এই বিপদ থেকে হেফাজত করবেন। এই দুরুদের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন নবীর প্রতি দুরুদ পাঠ করা। আল্লাহ তাআলা নিজে বলছেন বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। সুতরাং দুরূদ পাঠ করলে আল্লাহ আপনাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুতরাং এক নম্বর হচ্ছে দুরূদের আমল বাড়িয়ে দিবেন। কোনটা দুরূদ পড়বেন? দুরূদ ইব্রাহিম হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ দুরূদ, যে দুরূদটা আমরা নামাজের ভিতরে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা আপনি সবচেয়ে ফজিলতপূর্ণ পড়বেন, সবচেয়ে ফজিলতপূর্ণ দুরূদ, এবং যত বেশি পড়বেন তত বেশি ফায়দা হবে। যদি বড় দুরূদ মনে হয় তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ, আপনি এটাও বেশি বেশি পড়তে পারেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফারের আমল করবেন। ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে, অর্থাৎ এমন ভাবে ইস্তেগফার পড়ে, সবসময় ইস্তেগফার আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বের হওয়ার রাস্তা খুলে দেন, তাকে দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দেন, কঠিন বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করে। যে ব্যক্তি ইস্তেগফার আমল বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুশ্চিন্তা, টেনশন থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে ইস্তেগফার আমল করা। এবং আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার দশ এগারো বারো নম্বর লাইন, সূরাতুন নূহের নয় দশ এগারো বারো এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন ইস্তেগফার অনেক ফজিলত রয়েছে, সুতরাং ইস্তেগফার আমল দ্বিতীয় নম্বরে বেশি বেশি পড়বেন। তিন নম্বর আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বেশি বেশি পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা হচ্ছে জান্নাতের একটা ভান্ডার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি একশো বার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়াগুলো কবুল করবেন এবং বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন, অভাব দূর করে দিবেন, দুশ্চিন্তা টেনশন দূর করে দিবেন, ঋণের বোঝা থাকলে সেখান থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুতরাং এই তিনটি আমল বেশি বেশি করবেন, বাধ্যতামূলক করে নেবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার কঠিন থেকে কঠিন বিপদ উদ্ধার করে দিবেন।